হ্যালো প্রিয় বন্ধুরা, আপনাদের সবাইকে ডেইলি স্টার পত্রিকার মাধ্যমে ইংরেজি শেখার ক্লাসে স্বাগত জানাচ্ছি। তো আজকে আমাদের হেডলাইনটা হচ্ছে লাইটেনিং ফ্যাটালিটিস। লাইটেনিং ফ্যাটালিটিস অর্থ হচ্ছে বজ্রপাত। লাইটেনিং মানে কি? বজ্রপাত। ফ্যাটালিটিস অর্থ হচ্ছে মানে মৃত্যুর হার, কেমন মৃত্যু, হ্যাঁ ঝুঁকি, তো বা মৃত মানুষের সংখ্যা। তো বজ্রপাতের ঘটনায় মৃত্যু মানুষের মৃত মানুষের সংখ্যা বা বজ্রপাতে আক্রান্ত হয়ে মৃত মানুষের সংখ্যা অন the rise, বৃদ্ধি পাচ্ছে। তো আমরা অন the rise এই প্রেপোজিশনাল ফ্রেজটা প্রায় ব্যবহার করি কোনো কিছু বৃদ্ধি পাওয়ার ক্ষেত্রে, দাম বৃদ্ধি পাওয়ার ক্ষেত্রে। The price of daily commodities is on the rise, is on the rise, বৃদ্ধি পাচ্ছে। কেমন? আমরা যদি বলি কি কি বৃদ্ধি পাচ্ছে? টেম্পারেচার বৃদ্ধি পাচ্ছে। The temperature, the global temperature is on the rise. এভাবেই লাইটনিং, কেমন ফ্যাটালিটিস। তো আমরা ফ্যাটালিটিস শব্দের অর্থটা দেখব। ফ্যাটালিটিস শব্দটার অর্থ হচ্ছে কেমন ডেথ, মৃত্যু, কেমন ক্যাজুয়ালিটি, আহত বা হতাহত, প্রাণহানি। কেমন ফ্যাটালিটিস শব্দটা আসল বাংলা, চমৎকার বাংলা হতে পারে প্রাণহানি। কেমন মর্টালিটি, মৃত্যুর হার, মর্টালিটি, ডেথ, এই দুইটা অর্থ মৃত্যু। তাহলে প্রাণহানি, কেমন লাইটনিং অর্থ হচ্ছে বজ্রপাতে প্রাণহানির ঘটনা অন the rise, বৃদ্ধি পাচ্ছে। এখানে একটা সাব হেডিং আছে চেঞ্জিং ওয়েদার প্যাটার্নস কি রিজন। তো সাব হেডিংয়ে বলে দিছে যে এটার কারণ কি, এত লাইটনিং হওয়ার কারণ কি। এই যে লাইটনিং হচ্ছে, এই লাইটনিং মানে বজ্রপাত, এত লাইটনিং হওয়ার কারণ কি? তো বজ্রপাত হওয়ার কারণ হচ্ছে চেঞ্জিং ওয়েদার প্যাটার্নস কি রিজন। ওয়েদার প্যাটার্ন পরিবর্তন হওয়া, পরিবর্তন হচ্ছে, মানে আমাদের যে স্বাভাবিক ওয়েদার সেটা পরিবর্তন হচ্ছে, এটার কারণে হচ্ছে এরকম। গভর্নমেন্টস পাম ট্রি প্রজেক্ট, সরকারের তালগাছ প্রজেক্ট টু রিডিউস ক্যাজুয়ালিটিস, প্রাণহানি কমানো, রিডিউস মানে কমানো, দুর্ঘটনা কমানো অথবা প্রাণহানি কমানোর জন্য সরকারের তালগাছ লাগানো যে প্রজেক্টটা প্রুভস ফিউটাইল। এখানে প্রুভস অর্থ হচ্ছে প্রমাণ হওয়া, প্রুফ থেকে প্রুভস, প্রেজেন্ট সিম্পল টেন্স, এটা প্রেজেন্ট সিম্পল টেন্সের ভার্ব। তো এখানে সাবজেক্ট হচ্ছে এই যে গভস, কেমন পাম ট্রি প্রজেক্ট, এটা সিঙ্গুলার, এই কারণে প্রুভস হয়েছে। প্রুভস ফিউটাইল অর্থ হচ্ছে ব্যর্থ প্রমাণ হয়েছে, মানে এখনও এটা ইফেক্টিভ প্রমাণ হয় নাই। ফিউটাইল শব্দের অর্থটা আমরা দেখব ফ্রুটলেস, বেইন, পয়েন্টলেস, ইউজলেস। যেমন আমরা ফিউটাইল অর্থ হচ্ছে ব্যর্থ, কেমন সফল নয়, ফ্রুটলেস সফল নয়, বেইন ব্যর্থ, পয়েন্টলেস উদ্দেশ্যহীন, ইউজলেস অপ্রয়োজনীয়। তো ফিউটাইল শব্দটা দ্বারা যদি আমি সেন্টেন্স করি, যেমন all his hard work proves to be futile, তার সকল পরিশ্রম ব্যর্থ প্রমাণ হয়েছিল। Controlling daily commodity prices proves to be futile, কেমন আবার এভাবে বলতে পারি controlling Prices by the government prove proved to be futile. সরকার যে প্রাইস নিয়ন্ত্রণ করতে চেয়েছিল এটা কি কাজ কাজে হয়েছে? কাজ মানে এটা কিন্তু কাজ হয় নাই। তো আমরা ফিউটাইল অর্থ হচ্ছে ব্যর্থ, কেমন? তো চেঞ্জিং ওয়েদার প্যাটার্ন হচ্ছে আসল কারণ। গভ গভস পাম ট্রি প্রজেক্ট, সরকারের তাল গাছ লাগানোর প্রজেক্ট টু রিডিউস ক্যাজুয়ালিটিস, প্রাণহানি কমানোর জন্য তাল গাছ লাগানোর প্রজেক্ট প্রুভ প্রুভস ফুটাইল, ব্যর্থ প্রমাণ হয়েছে। লাইটনিংয়ের মাধ্যমে কি পরিমাণে মানুষ মারা গেছে এটা একটা ইনফোগ্রাফিক দেওয়া হয়েছে। আপনার দেখাচ্ছে দুই হাজার এগারো থেকে দুই হাজার পনেরো সালে আপনার নয়শো একষট্টি জন মারা গেছে, হোয়ারেজ দুই হাজার ষোলো থেকে দুই হাজার বিশ সালে পনেরোশো দশ জন মারা গেছে। অন্যান্য ডেটাগুলো আপনারা একটু দেখে নেবেন। Bangladesh has been witnessing a rise, অর্থাৎ বাংলাদেশের মানুষ উপলব্ধি করছে অথবা এক্সপিরিয়েন্স করছে, কেমন? এ রাইজ, একটা বৃদ্ধি দেখতে পাচ্ছে, ইন ক্যাজুয়ালিটিস, প্রাণহানির সংখ্যা বাংলাদেশে বৃদ্ধি পাচ্ছে ফ্রম লাইটনিং, কেমন? বজ্রপাত থেকে। লাইটনিং অর্থ হচ্ছে বজ্রপাত। এখন আপনারা যদি প্রশ্ন করেন স্যার বজ্রপাত কি, অনেকে হয়তো নাও জানতে পারেন। বজ্রপাত হচ্ছে আমরা যেটাকে বলি বিজলি পড়ে, কেমন? ফ্রম লাইটনিং স্ট্রাইকস, বজ্রপাত থেকে যেই ক্যাজুয়ালিটিস, প্রাণহানি, সেটা বাংলাদেশে বৃদ্ধি পাচ্ছে। কেন বৃদ্ধি পাচ্ছে? Mainly due to drastic shifts in weather patterns, বিশেষ করে আমাদের দেশে দ্রুত আবহাওয়ার যে প্যাটার্ন সেটা মানে পরিবর্তন হচ্ছে। তো ওয়েদার প্যাটার্নস একটা টার্ম যেটা সাধারণত ব্যবহার করা হয় যখন প্রচুর হিট ওয়েভ হয়, তখন বলে ওয়েদার প্যাটার্ন চেঞ্জ হচ্ছে, শিফট আর চেঞ্জ। আবার যদি যখন প্রচুর ঠান্ডা হয় তখন বলে ওয়েদার প্যাটার্ন শিফট, মানে চেঞ্জ হচ্ছে। তো ওয়েদার প্যাটার্ন টার্মটা এইভাবে ব্যবহার করা হয়। তো ওয়েদার প্যাটার্ন হচ্ছে when weather stays the same for days or weeks at a time, অর্থাৎ দীর্ঘদিন ধরে একই একই আবহাওয়া বিরাজ করলে, দীর্ঘদিন ধরে তীব্র ঠান্ডা বিরাজ করলে, দীর্ঘদিন ধরে তীব্র গরম বিরাজ করলে এটাকে বলে weather pattern. Some common weather patterns, weather প্যাটার্নগুলো কী কী? হট অর ড্রাই ওয়েদার, এটা হচ্ছে একটা ওয়েদার প্যাটার্ন। এটা যদি দীর্ঘদিন থাকে সেটাকে বলে ওয়েদার প্যাটার্ন। কেমন? হট, যেটা এখন চলতেছে heat waves, hot and dry weather, এটা একটা weather pattern. Wet and rainy weather, এটাও একটা ওয়েদার প্যাটার্ন, দীর্ঘদিন ধরে বৃষ্টি। অ্যান্ড কোল্ড ওয়েদার, এবার কিন্তু কোল্ড ওয়েদার প্যাটার্নও হয়েছে। If weather patterns go for too long, যদি কোনো এই নির্দিষ্ট যে কোনো একটা যদি দীর্ঘদিন ধরে একটু চলতে থাকে, মানুষের কষ্ট হয়, then can lead to emergencies, তখন একটা জরুরি অবস্থার সৃষ্টি হয়, লাইক হিট ওয়েভস, কেমন হিট ওয়েভস তৈরি হতে পারে, ফ্লাডিং, বন্যা তৈরি হতে পারে, অ্যান্ড ব্লিজার্ডস তৈরি হতে পারে। ব্লিজার্ডস অর্থ তীব্র ঝড়, বৃষ্টি, এরকম ব্লিজার্ডস। তো আমরা দেখলাম যে ওয়েদার প্যাটার্নসগুলো কী কী এবং এটা কখন হয়।
Most of the fatalities, fatalities অর্থ হচ্ছে প্রাণহানি, অধিকাংশ প্রাণহানি হ্যাপেন ঘটে, হ্যাপেনটা এখানে বার প্রেজেন্ট সিম্পল টেন্স। তো আমরা এখানে পাইলাম প্রেজেন্ট সিম্পল টেন্স আর এখানে পাইলাম আমরা প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স। এই যে বাংলাদেশে এই যে ক্যাজুয়ালিটিস, বজ্রপাতের মাধ্যমে ক্যাজুয়ালিটিস প্রাণহানি বাড়ছে, এটা বাংলাদেশ এই জিনিসটা ঘটে যাচ্ছে দীর্ঘ কয়েক বছর ধরে, দুই হাজার দশ সাল থেকে আমরা ডেটাগুলো পাবো। তো এটা প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স। তো এখানে বলছে মোস্ট অফ the fatalities, অধিকাংশ প্রাণহানি হ্যাপেন ঘটে ইন the pre monsoon, বর্ষার আগে আগে, অ্যান্ড মনসুন সিজনস, এবং বিশেষ করে বর্ষার সময়। উইথ the, কখন ঘটে এটা? নর্দার্ন অ্যান্ড নর্থ ইস্টার্ন, যেমন নর্দার্নটা এখানে নর্থ থেকে নর্দার্ন, নর্থ ইস্ট থেকে নর্থ ইস্টার্ন, এগুলো অ্যাডজেক্টিভ। কেমন? নর্থ ইস্টার্ন রিজনস, যেহেতু রিজনস নামের আগে বসছে, উত্তর এবং উত্তর পূর্ব, কেমন? উত্তর পূর্ব মানে এলাকাগুলো, রিজনসগুলো being the most vulnerable areas, সবচেয়ে ঝুঁকিপূর্ণ এরিয়া। ভালনারেবল অর্থ ঝুঁকিপূর্ণ, মানে এই জায়গায় লাইটেনিং মানে বজ্রপাত বেশি ঘটে। তো এই তথ্যটা নেওয়া হয়েছে according to the G I S, G I S based spatial analysis for lightning scenario in Bangladesh. তো এই যে এইটুক ইনফরমেশন দেওয়া হয়েছে যে বাংলাদেশে এই লাইটনিং বজ্রপাতটা নর্থ নর্দার্ন এলাকায় অথবা নর্থ ইস্টার্ন এলাকায় বেশি ঘটে এবং এটা সাধারণত মনসুন অথবা প্রি মনসুনে এই বজ্রপাতের ঘটনায় বেশি ঘটে। এই তথ্যটা কিন্তু আমার মতো কেউ দেয়নি, এই তথ্যটা নেওয়া হয়েছে according to G I S, Geographic Information System, Geographic Information System বলে যেটাকে, যেটা বেসড কেমন স্পেশাল, স্পেশাল শব্দটা হচ্ছে অ্যাডজেক্টিভ, যেটার নাউন হচ্ছে স্পেস, লোকেশন। স্পেস অ্যানালাইসিস অথবা লোকেশন অ্যানালাইসিস করার পরে কোনো নির্দিষ্ট, এই যে আমরা রিজনস দেখলাম না, এই রিজনস মানে কি স্পেস, এই রিজনস মানে কি লোকেশন। এই নির্দিষ্ট কোনো লোকেশন, আমি যে জায়গায় আছি এই জায়গাটা একটা স্পেস, এই জায়গাটা একটা লোকেশন, এটা অ্যানালাইসিস করার পরে লাইটনিং সিনারিও, এই এলাকার লাইটনিং সিনারিও নিয়ে গত পাঁচ দশ বছরের অ্যানালাইসিস করার পরে এই তথ্যটা দেওয়া হয়েছে। তো এই তথ্যটা দেওয়া হয়েছে জিস জিস বেসড, যারা এই নির্দিষ্ট অঞ্চলের কেমন এই লাইটনিং নিয়ে অ্যানালাইসিস করে যে প্রতিষ্ঠানটা, তার কাছ থেকে এই তথ্যটা নেওয়া হয়েছে। এটার রেফারেন্স দেওয়ার কারণ হচ্ছে তথ্যটা যে সত্য এই জিনিসটা নিশ্চিত করা। The southern parts of the country, আমাদের দেশের দক্ষিণ অঞ্চলগুলো, নর্দার্ন অঞ্চলে বেশি লাইটনিং হয়, তো দক্ষিণ অঞ্চলে আসলে কি কম হয় সেটা বলছে। The southern part, south থেকে সাউদার্ন, পার্টস নাউনের আগে বসার কারণে সাউদার্ন হয়ে গেছে। Southern parts of the country, দেশের দক্ষিণ অঞ্চল, এক্সিবিট এক্সিবিট মানে শো, প্রদর্শন করে, lower susceptibility to such incidents, অর্থাৎ এরকম লাইটনিং ইনসিডেন্সের প্রবণতা, সাসেপ্টিবিলিটি কম দক্ষিণ অঞ্চলগুলোতে, says the study published in the Heliyon. Heliyon হেলিয়নে publish হয়েছে। তো হেলিয়নটা হচ্ছে আপনার এরকম একটা গবেষণা প্রতিষ্ঠান যাদের এই বিষয়ে, যেমন আমরা হেলিয়ন যদি দেখি, Heliyon is an open access journal, open access journal, এটা একটা জার্নাল, কেমন, publishing scientifically accurate and valuable research, তারা বিশেষ করে scientific research related information publish করে। Life, physical, social and medical science, তারা বিভিন্ন সেক্টরে তাদের এই তাদের এই কী করে রিসার্চ করে, রিসার্চ করে তথ্য দেয়। তো এই তথ্যটা হেলিয়নের কাছ থেকে নেওয়া আছে, এই হেলিয়ন জার্নালের কাছ থেকে নেওয়া আছে। তো এই হেলিয়ন জার্নালের রেফারেন্স দেওয়া, তারপরে জিস জিওগ্রাফিক ইনফরমেশন সিস্টেমের স্পাই স্পেশাল অ্যানালাইসিস, এই সকল রেফারেন্স দেওয়ার অর্থ হচ্ছে যে তথ্যটা লাইটনিং সম্পর্কিত তথ্যগুলো যেখান থেকে নেওয়া হয়েছে সেই সোর্সগুলো অথেন্টিক, এটা বোঝাচ্ছে। The northern parts of the country, দেশের দক্ষিণ অঞ্চল এক্সিবিট লাওয়ার সাসেপ্টিবিলিটি, কম কি হয় আপনার বজ্রপাত হয়, say the study published in Heliyon. তো হেলিয়ন হচ্ছে এ পিয়ার রিভিউড জার্নাল। তো পিয়ার রিভিউড জিনিসটা তারা বোঝাচ্ছে যে হেলিয়নের যে জার্নালটা পাবলিশ, যে জার্নালটা মেনটেন করে সেখানে কোনো আর্টিকেল পাবলিশ করার আগে, কোনো রিসার্চ পাবলিশ করার আগে, ইনফরমেশন স্ট্যাটিস্টিক্স পাবলিশ করার আগে সেখানে অনেক সায়েন্টিস্ট থাকে, পিয়ার মানে এখানে সায়েন্টিস্ট থাকে, অনেক রিসার্চার্স থাকে, অনেক একাডেমিক্স থাকে, তারা রিভিউ করে, তারা পুঙ্খানুপুঙ্খভাবে স্ক্রুটিনাইজ করে আপনার ইনফরমেশনগুলো দেয়, তারপরে হেলিয়ন এগুলো পাবলিশ করে। এখানে বলছে যে এই যে নর্দার্ন এবং সাউদার্ন পার্টের যে লাইটেনিং সম্পর্কিত তথ্যগুলো সেগুলোর আসলে বাস্তবতা আছে। From twenty fifteen to twenty twenty two, দুই হাজার পনেরো সাল থেকে দুই হাজার বাইশ সাল পর্যন্ত লাইটেনিং স্ট্রাইকস, কেমন বজ্রপাতের আঘাত, left two thousand one hundred forty two, কেমন পিপল ডেড, লেফট মানে লেফট ডেড মানে হচ্ছে মানে মানুষ মারা যাওয়া, এটা একটা স্ট্রাকচার, এটা একটা ইডিয়ম স্পেশাল ব্যবহার, লেফট ডেড। তো লাইটনিংয়ে সামথিং লেফট সামওয়ান ডেড, কেমন এরকম। তো লাইটনিংয়ের কারণে একুশশো বিয়াল্লিশ জন মারা যায় দুই হাজার পনেরো থেকে দুই হাজার বাইশ সাল পর্যন্ত, and three hundred fifty eight others injured, এবং এই সাত বছরে বা আট বছরে আপনার পাঁচশো আটত্রিশ জন আহত হয়। লেফট ডেড, তো আমরা দেখলাম লেফটের পরে এখানে অ্যাডজেক্টিভ বসে, এবং আমরা দেখলাম লেফটের পরে এখানে ভার্ব থাকলে ভার্বের তিন নম্বর ফর্ম বসে, left dead in the country adds the study published in March. অর্থাৎ হেলিয়ন যে স্টাডি, যে গবেষণা করছে, এই যে আমরা কোনটার কথা বলছি এখানে, এই হেলিয়নের কথা বলছে। হেলিয়ন যে পাবলিশ করছে মার্চে, সে তথ্য অনুযায়ী বলা আছে যে দুই হাজার পনেরো সাল থেকে দুই হাজার বাইশ সাল পর্যন্ত বজ্রপাতের আঘাতে আপনার একুশশো বিয়াল্লিশ জন মানুষ মারা গেছে এবং পাঁচশো আটত্রিশ জন মানুষ আহত হয়েছে আমাদের বাংলাদেশে। According to the U N, ইউনাইটেড ইউনাইট ইউনাইটেড নেশনস, জাতিসংঘের মতে বাংলাদেশ উইটনেস, বাংলাদেশ সাক্ষী, বাংলাদেশ সাক্ষী অথবা বাংলাদেশ এক্সপিরিয়েন্স করে, কেমন? বাংলাদেশের মধ্য দিয়ে বয়ে যায় an average of three hundred deaths. বাংলাদেশে গড়ে, অ্যাভারেজ মানে গড়ে তিনশো জন মানুষ মরে বাই লাইটনিং এভরি ইয়ার, প্রত্যেক বছর বজ্রপাতে তিনশো জন মানুষ মরে। The U S মানে the United states America, তো ইউএস which বলার অর্থ হচ্ছে আমেরিকা সম্পর্কে একটা ইনফরমেশন দিবে, কেমন? তো এই ইউএস এর ভার্ব কিন্তু এটা। তো আমেরিকা সম্পর্কে কি বলছে? Which has almost double the population, অর্থাৎ আমেরিকার জনসংখ্যা বাংলাদেশের ডাবল, অলমোস্ট ডাবল। সম্ভবত বাংলাদেশ আঠারো হইলে ইউএস এর জনসংখ্যা ছত্রিশ, এরকম ছত্রিশ কোটি, এ কারণে বলছে ডাবল। বলছে আমেরিকা যাদের জনসংখ্যা বাংলাদেশের ডাবল তাদের সিস ফিউয়ার, এখানে বাংলাদেশ উইটনেস, এখানে ইউএস সিস, দুটো অর্থ এক। বাংলাদেশের মানুষ, বাংলাদেশ সাধারণত অভিজ্ঞ মানে বাংলাদেশের তিনশো জন মানুষ মারা যায় লাইটনিংয়ে, এখানে এই উইটনেস ভার্বটা কাজ করছে, কেমন? আর এখানে সিস ভার্বটা কাজ করছে একই অর্থে, Bangladesh sees fewer than twenty deaths, sorry U S sees fewer than twenty deaths a year. তাদের দেশের জনসংখ্যা ডাবল হওয়া সত্ত্বেও, বাংলাদেশে ডাবল হওয়া সত্ত্বেও তাদের তো তিনশো জন মরে, তিনশো জনের বেশি তো মরে না, মরেই না, বরং তাদের মাত্র বিশ জন মানুষ মরে প্রত্যেক বছর, কজড বাই লাইটনিং স্ট্রাইকস, লাইটিংয়ের আঘাতে। তো আসলে এটা হচ্ছে বাংলাদেশ দুর্যোগ প্রবণ এলাকায় বাংলাদেশের, কেমন? বাংলাদেশ দেখবেন ও অন্যান্য দেশের তুলনায় খরা, দুর্ভিক্ষ, জলোচ্ছ্বাস, সাইক্লোন, কেমন এগুলো বেশি হয়। According to Bangladesh Disaster Forum, Bangladesh Disaster ফোরামের তথ্য অনুযায়ী অ্যান এনজিও, তো বাংলাদেশ ডিজাস্টার ফোরাম হচ্ছে একটা এনজিও, আপনারা জানলেন, এটা একটা জেনারেল নলেজ। আজকে কিন্তু অনেকগুলো জেনারেল নলেজ আছে। এখন আপনি যদি বলেন কি আছে, ইউনাইটেড নেশনস জেনারেল নলেজ, তারপর আপনার হেলিয়ন যে একটা জার্নাল, যারা আসলে এরকম সায়েন্টিফিক গবেষণালব্ধ একাডেমিক্স অথবা এক্সপার্টসদের মাধ্যমে কোনো তথ্য দেয়, সেটা জানলেন, হেলিয়ন সম্পর্কে জানলেন, কেমন? তারপরে জিস সম্পর্কে জানলেন, জিওগ্রাফিক ইনফরমেশন সিস্টেম সম্পর্কে জানলেন। জিওগ্রাফিক ইনফরমেশন সিস্টেম হচ্ছে আপনার টেকনোলজি ব্যবহার করে, হ্যাঁ, মানে জিওগ্রাফের যে মানে আমাদের নির্দিষ্ট এলাকার লাইটনিং কেমন হয়, বৃষ্টিপাত কেমন হয়, এই তথ্যগুলো যে যারা অ্যানালাইসিস করে তাদেরকে বলে জিস। তো এই জেনারেল নলেজগুলো আশা করি আপনাদের বিভিন্ন ক্ষেত্রে অনেক বেশি কাজে লাগবে। According to Bangladesh Disaster Forum, Bangladesh disaster ফোরামের মতে এন এনজিও, এটা একটা অ্যাপোজিশন, আপনার এই বাংলাদেশ ডিজাস্টার ফোরামের পরিচয় দিচ্ছে আসলে সে কি, সেটা গভর্নমেন্ট প্রতিষ্ঠান না বিদেশি প্রতিষ্ঠান। তো এই প্রতিষ্ঠান অথবা এই এনজিওর মতে অ্যাটলিস্ট কমপক্ষে twenty two people have been killed, বাইশ জন মানুষ মারা গেছে, প্রেজেন্ট পারফেক্ট টেন্সের প্যাসিভ ভয়েস, বাই লাইটনিং, বজ্রপাতের কারণে সোফার দিস ইয়ার, এই বছর বাইশ জনের মতো অলরেডি মারা গেছে। আরও আরও তো চলবেই, মাত্র মনসুন শুরু হয়েছে।
ইলেভেন অফ দেম, তার মধ্যে এগারো জন গট কিল্ড অন থার্সডে, বৃহস্পতিবার মারা গেছে। আমরা দেখলাম গটের পরে ভার্ব থাকলে ভার্বের তিন নম্বর ফর্ম বসে, লেফটের পরে ভার্ব থাকলে আমরা এখানে দেখলাম যে লেফটের পরে ভার্ব থাকলে ভার্বের তিন নম্বর ফর্ম বসে, নর্মাল শব্দ থাকলে অ্যাডজেক্টিভ বসে। কেমন? লেফটের পরে একটা নাউন বসাইবেন, তারপরে অ্যাডজেক্টিভ বসায় এই স্ট্রাকচারে সেন্টেন্স তৈরি করতে পারবেন। ইন টোয়েন্টি টেন, দুই হাজার দশ সালে the number of people killed by lightning strikes, তো বলছে দুই হাজার দশ সালে যে পরিমাণে মানুষ বজ্রপাতে মারা গেছে তার সংখ্যা হচ্ছে ওয়াজ হান্ড্রেড টোয়েন্টি থ্রি, একশো তেইশ জন। মানে একটু বর্তমানে তিনশো জন, এখন একশো তেইশ জন ছিল দুই হাজার দশ সালে, তখন একটু কম মানে মানুষ মারা যেত। লাস্ট ইয়ার, গত বছর it was three hundred fifty, দিন দিন এটা বাড়ছে। গত দুই হাজার তেইশ সালে এই নাম্বার ছিল তিনশো জন, সেইস the NGO. এই এনজিও বলছে, কোন N G O? Bangladesh disaster forum. Bangladesh disaster forum forum এই কথা বলছে। The pattern and the characteristics of the weather drastically changed, বলছে আমাদের দেশে যে ওয়েদার প্যাটার্ন আছে সেটা ব্যাপকভাবে চেঞ্জ হয়েছে ইন বাংলা বাংলাদেশে due to global warming, global ওয়ার্মিংয়ের কারণে। রেজাল্টিং এবং এর ফলে কি হচ্ছে, এই যে pattern, weather pattern weather pattern মারাত্মকভাবে বাংলাদেশে চেঞ্জ হচ্ছে, এর ফলাফল হিসাবে কি হচ্ছে, স্বাভাবিকভাবেই গরম হচ্ছে, অনেক ঠান্ডা হচ্ছে। রেজাল্টিং এক্সট্রিম ক্লাইমেটিক ইভেন্টস, চরম জলবায়ু জলবায়ুর দুর্যোগের ঘটনা ঘটছে। ইভেন্টস মানে দুর্যোগের ঘটনা ঘটছে, ইভেন্টস মানে ঘটনা, ক্লাইমেটিক হওয়ার কারণে এটা বললাম আমি। ক্লাইমেট থেকে ক্লাইমেটিক ইভেন্টস, ক্লাইমেটিক ইভেন্টস বলতেই বোঝায় যে cyclone, flood, heat waves, cold waves, এগুলো হচ্ছে। তো আমরা এগুলো দেখবো, যেমন এগুলো লাইক দিয়ে বলবে প্রলং দীর্ঘ হিট ওয়েভস চলতে পারে, ক্লাইমেটিক ইভেন্টসগুলো এগুলো। তো বলছে এর ফলে আপনার চরম মানে আবহাওয়া, প্রতিকূল আবহাওয়ার সৃষ্টি হচ্ছে, বিশেষ করে প্রলং দীর্ঘ তাপপ্রবাহ চলছে, কোল্ড ওয়েভ শৈত্যপ্রবাহ চলে, shifts of seasons, seasons shift হয়। শিফট অফ সিজনস জিনিসটা কেমন আপনারা দেখেন, অনেক সময় দেখেন অনেক লেট উইন্টার, দেরিতে শীত আসতেছে, আবার শীত যাচ্ছেও দেরিতে, প্রলংড উইন্টার, আবার বর্ষা আসতেছে দেরিতে, ডিলেড মনসুন, এই বিষয়গুলো বলছে এখানে shift of seasons. That's why, এই কারণেই we see a rising trend in lightning, এই কারণেই আসলে এই ক্লাইমেটিক ইভেন্টসের কারণেই আমরা দেখতেছি যে মানে we C A rising, আমরা বৃদ্ধি দেখতেছি ইন লাইটনিং, বজ্রপাত বেশি হচ্ছে। সৈয়দ মোহাম্মদ আবুল কালাম মল্লিক এই কথা বলছে। তো ওনার পরিচয়টা কমা দিয়ে দিয়ে দিয়েছে, উনি হচ্ছে one of the authors of GIS, Geographic Information System, কেমন, এই প্রতিষ্ঠানে উনি একজন লেখক।
The study গবেষণা কেমন, অ্যানালাইজড ডেটা, স্টাডি গবেষণা থেকে লব্ধ যে তথ্য কোন প্রতিষ্ঠানের, দুইটা প্রতিষ্ঠানের, from Bangladesh Meteorological Department records, Bangladesh আবহাওয়া অফিসের থেকে নেওয়া তথ্য এবং নাসার লাইটনিং ইমেজিং সেন্সর ডাটা থেকে, নাসার এখান থেকে নেওয়া তথ্য থেকে, এখানে দুইটা দুইটা জায়গা থেকে তথ্য নেওয়া হয়েছে, হ্যাঁ কেমন, from the International Space Station's near real time mission to assess lightning related incidents from twenty fifteen to twenty twenty two. তো এই যে স্টাডিটা করা হয়েছে, তারা আসলে এই স্টাডিতে তারা ডাটা অ্যানালাইজ করছে, ডাটা অ্যানালাইজ করছে। এই ডাটাগুলো তারা নিছে বাংলাদেশের আবহাওয়া অফিস থেকে এবং নাসার যেই লাইটনিং ইমেজিং সেন্সর ডাটা আছে ইন্টারন্যাশনাল স্পেস স্টেশনের, সেখান থেকে আসলে রিয়েল টাইম বাস্তব সময়ের যেই তারা নাসার যেই স্পেস স্টেশন সেখান থেকে নেওয়া যে ইমেজিংগুলো, ছবি থেকে নেওয়া এই তথ্য অনুযায়ী আসলে এই দুই হাজার পনেরো থেকে দুই হাজার বাইশ সালের এই যে তথ্যগুলো দেওয়া হয়েছে, তথ্যগুলো এখান এই দুইটা প্রতিষ্ঠান থেকে নিয়ে এই আসলে এই তথ্যটা দেওয়া হয়েছে যে মানুষ কত কী পরিমাণ ক্যাজুয়ালিটিস হয়েছে, এই তথ্যটা এই দুইটা প্রতিষ্ঠান থেকে নেওয়া হয়েছে। As a consequence of its geographical location, Bangla if its মানে Bangladesh, as a consequence of ফলে, এর ফলে বাংলাদেশের জিওগ্রাফিক্যাল লোকেশনের অবস্থানের কারণে বাংলাদেশ যে বিষুবরেখার যেই জায়গায় অবস্থিত, অর্থাৎ জিওগ্রাফিক্যালি যেখানে বাংলাদেশ আছে সেই কারণে বাংলাদেশ র্যাঙ্কস, বাংলাদেশের অবস্থান অ্যামং the countries ওই সকল দেশের সাথে most prone to lightning fatalities globally, বৈশ্বিকভাবে যে সকল দেশে প্রোন, প্রোন মানে ভালনারেবল, যে সকল দেশে বজ্রপাতের কারণে প্রাণহানির মানে ঝুঁকি বেশি, কেমন জিওগ্রাফিক্যাল অবস্থানের কারণে বাংলাদেশ সেই একটা ক্রিটিক্যাল একটা জায়গায় আস, মানে মানে এখানে বলছে যে বাংলাদেশের লাইটনিং প্রোন এলাকায় অবস্থিত বাংলাদেশ, বাংলাদেশটা। The pre monsoon and monsoon seasons, মনসুনের বর্ষার পূর্বে পূর্বে এবং বর্ষার সময় are characterized by soaring temperatures, যেমন এখন চলতেছে প্রচণ্ড গ্রীষ্মকালে প্রচণ্ড তাপমাত্রা বাড়ে, সোয়ার মানে বৃদ্ধি পাওয়া, বেড়ে যাওয়া, অ্যান্ড ফ্রিকুয়েন্ট লাইটনিং স্ট্রাইকস, এবং তাপমাত্রা বাড়ার সাথে সাথে বজ্রপাত হয়, driven by intense solar radiation, এবং এর সাথে সাথে তীব্র রেডিয়েশন, সূর্যের বিকিরণ, এখন কিন্তু চাঁদের সূর্যের যে বিকিরণ রেডিয়েশনটা খুব বেশি। This seasons witness, এই সিজনগুলো উইটনেস করে the highest density of cloud to ground lightning. এই সিজনে মানে আপনার মনসুনের কথা বলতেছে, মনসুনের সময় সবচেয়ে বেশি হাইয়েস্ট, সবচেয়ে বেশি আপনার মেঘ থেকে বজ্রপাত, আর মাটিতে বজ্রপাত পড়ে, আকাশ থেকে মাটিতে বজ্রপাত পড়ে। এটা এই উনি বলছে, উনি হচ্ছে একজন lead researcher of the study, এই গবেষণার একজন প্রধান কেমন? রিসার্চার, গবেষক। As this is also a period of intense agricultural activities, এবং আনফর্চুনেটলি এই প্রি মনসুন এবং মনসুনের সময় বাংলাদেশের ইন্টেন্স এগ্রিকালচারাল অ্যাক্টিভিটিস, অনেক বেশি কৃষিকাজ হয়, কৃষকরা ফসল ফলায় বা ফসল সংগ্রহ করে, ফসল বপন করে, তারা অ্যাক্টিভিটিস বেশি করে। ফার্মার্স, যেহেতু এই সময় কৃষকরা ঘরের বাইরে বেশি থাকে, কৃষিকাজ বেশি করে, ফার্মার্স অ্যান্ড ফিশারম্যান, কৃষক এবং জেলেরা রিমেইন, রিমেইনটা ভার্ব, পার্টিকুলারলি ভালনারেবল, ঝুঁকিপূর্ণ, অর্থাৎ এই সময় তারা বাইরে থাকে, বাইরে বেশি কাজ করে, এই কারণে তারা খুব বেশি ঝুঁকিপূর্ণ টু লাইটনিং স্ট্রাইকস, বজ্রপাতের আঘাতের ঝুঁকিপূর্ণ বেশি। ইট সেজ, এই গবেষণায় বলা হয়েছে। এক্সপার্টস লিঙ্ক, লিঙ্কটা এখানে ভার্ব, ক্লাইমেট চেঞ্জ, এক্সপার্টসরা বলতেছে আবহাওয়া পরিবর্তন। তারপর হচ্ছে ইনএডিকুয়েট, ইনএডিকুয়েট অর্থাৎ হচ্ছে অপর্যাপ্ত আর্লি ওয়ার্নিং সিস্টেম। কেমন? মানে আর্লি ওয়ার্নিং সিস্টেম হচ্ছে ধরেন বন্যা হবে, বন্যার আগে জানিয়ে দিলে মানুষে মানুষকে সরিয়ে আনা যায়, কেমন? সেফ এক্সিট করা যায়। তো বলতেছে ইনএডিকুয়েট আর্লি ওয়ার্নিং সিস্টেম, অর্থাৎ লাইটনিংয়ের অপর্যাপ্ত পূর্ব সতর্কতা, and absence of big tree coverage, এবং যেহেতু বড় বড় গাছ নাই, এগুলোর অনুপস্থিতিতে, with the increased frequency of lightning induced deaths, কেমন? অর্থাৎ বজ্রপাতের কারণে মৃত্যু, লাইটনিং ইনডিউসড ডেথ হচ্ছে বজ্রপাত সৃষ্ট মৃত্যু, বজ্রপাতের কারণে প্রাণহানি, কেমন? বাংলাদেশে বজ্রপাতের কারণে প্রাণহানি সংখ্যা ইনক্রিজ ফ্রিকোয়েন্সি, সংখ্যা বৃদ্ধি পায়। কেন বৃদ্ধি পায় সে কারণগুলো বলতেছে বিশেষজ্ঞরা, কারণগুলো বলতেছে। তো বিশেষজ্ঞরা যে বলে কারণটা বলে, এটা লিঙ্ক দিয়ে বলছে, অর্থাৎ বিশেষজ্ঞরা বলছে লাইটনিং ইনডিউস ডেথের ডেথের লিঙ্ক মানে কারণগুলো হচ্ছে ক্লাইমেট চেঞ্জ, আবহাওয়া পরিবর্তন এবং অপর্যাপ্ত পূর্ব সতর্কতা এবং বড় বড় গাছ না থাকে, এই তিনটা কারণে আপনার লাইটনিং ইনডিউসড ডেথ বাংলাদেশে বেড়ে যাচ্ছে। According to Naim member secretary, উনি হচ্ছে একজন মেম্বার সেক্রেটারি, কেমন, অফ ডিজাস্টার ফোরাম, ডিজাস্টার ফোরামের একজন সেক্রেটারি। তো তিনি বলছে লোকাল ওয়ার্নিং সিস্টেম, অর্থাৎ এই যে পূর্ব সতর্কতা ওয়ার্নিং সিস্টেম, এখানে বলছে ওয়ার্নিং সিস্টেম আর এখানেও ওয়ার্নিং সিস্টেমই বলছে, ইনএডিকুয়েট ওয়ার্নিং সিস্টেম, পূর্ব সতর্কতা should be enhance, এটা বৃদ্ধি করতে হবে। লাইটনিং অ্যারেস্টার্স, লাইটনিং প্রতিরোধ, লাইটনিং প্রতিরোধ যেই ব্যবস্থা should be installed, এগুলো ইনস্টল করতে হবে। অর্থাৎ কিছু ডিভাইস আছে যেগুলো যদি আপনার বিভিন্ন স্থানে ইনস্টল করে রাখেন, বিভিন্ন বড় বড় ভবনের ভবনের উপরে, যেটার নাম হচ্ছে লাইটনিং অ্যারেস্টার্স, সেগুলো বিজ্ঞানীরা আবিষ্কার করছে, এগুলো যদি আপনি রাখেন তাহলে কি হবে, একটু লাইটনিং নিয়ন্ত্রণ হবে। Lightning arresters should be installed, এগুলো ইনস্টল করতে হবে in the lightning prone areas, যেখানে লাইটনিং বেশি হয় সেখানে। If we can make people aware, যদি আমরা মানুষকে জানাতে পারি, this deaths, এই লাইটনিংয়ের মাধ্যমে মৃত্যু অথবা প্রাণহানি can be prevented, প্রতিরোধ করা সম্ভব, মানুষরা ওই সময় বাইরে কম থাকলো।
লাইটনিং রিলেটেড ফ্যাটালিটিস, অর্থাৎ বজ্রপাত সংশ্লিষ্ট যেই ফ্যাটালিটিস, প্রাণহানি, আর ডিফারেন্ট, এগুলো আলাদা, because it is often most active person, কারণ হচ্ছে এই মৃত্যুটা আসলে একটু দুঃখজনক, কারণ হচ্ছে it is the it is often the most active person of the family, এই মৃত্যু মৃত্যুটা তারই হয় যে পরিবারের সবচেয়ে অ্যাক্টিভ পারসন। যে লেজি, সে তো ঘরে বসে থাকে, সে তো মরছে না। আর ব্রেডউইনার্স, অর্থাৎ একমাত্র উপার্জনকারী ব্যক্তি, হু ডাইস, অর্থাৎ লাইটনিংয়ের মৃত্যুগুলো খুব করুণ, কারণ ফ্যামিলির একমাত্র উপার্জনকারী ব্যক্তি মারা যায়। ওহারা সেইস, আর্জিং, আর্জিং মানে রিকোয়েস্টিং the government, সরকারকে রিকোয়েস্ট করছে, not to cut large trees, যাতে বড় বড় গাছ না কাটে কেটে ফেলে উন্নয়ন কাজ করতে গিয়ে, যেহেতু অ্যাজ যেহেতু this can save lives, এই গাছগুলো জীবন বাঁচাতে পারে, ডিউরিং লাইটনিং স্ট্রাইকস, বজ্রপাতের আঘাতের সময়। The government declared lightning a natural disaster, অর্থাৎ গভর্নমেন্ট আপনার ঘোষণা করেছিল, গভর্নমেন্ট ঘোষণা করেছিল লাইটনিং বজ্রপাতকে একটা প্রাকৃতিক দুর্যোগ হিসেবে। এটা কিন্তু জেনারেল নলেজ যে কত সালে বজ্রপাতকে প্রাকৃতিক দুর্যোগ হিসেবে বাংলাদেশ সরকার ঘোষণা করে। এর উত্তর হবে in twenty sixteen. Bangladesh government government declared lightning as a natural disaster in twenty sixteen. তো বাংলাদেশ সরকার দুই হাজার ষোলো সালে বজ্রপাতকে প্রাকৃতিক দুর্যোগ হিসেবে ঘোষণা করে অ্যান্ড টুক স্টেপস, এবং পদক্ষেপ নিয়েছিল, to plant around five million palm trees, এবং এটা প্রতিরোধ করার জন্য, এটা বজ্রপাত কমানোর জন্য সরকার হাতে নিয়েছিল পাঁচ মিলিয়ন তাল গাছ লাগাবে অ্যালং রোডস, রাস্তার পাশে। বাট এক্সপার্ট সে সে কিন্তু বিশেষজ্ঞরা বলছে the project বা this project, এই প্রজেক্টটা has yet to yield yield yet to yield, এখনও কোনো এই প্রজেক্টের মাধ্যমে কোনো লাভবান আমরা হই নাই। আইল্ড অর্থ হচ্ছে কোনো ফলাফল দেওয়া, যেমন ফসলের ফসল তোলা। তো বলছে এই প্রজেক্টের মাধ্যমে আমরা এখনও এই যে ফাইভ মিলিয়ন পাম ট্রি কেমন প্রজেক্ট, এই প্রজেক্টের মাধ্যমে আমরা এখনও ইয়েট মানে নেগেটিভ, এখনও কোনো ফলাফল পাই নাই, এক্সপেক্টেড রেজাল্ট আমরা এখনও পাইনি। Because কারণ the trees, যে গাছগুলো that had been planted, যেগুলো লাগানো হয়েছিল, পাস্ট পারফেক্ট, গাছগুলোকে এখন লাগাইছে না অনেক আগে লাগাইছে? অনেক আগে লাগাইছে। যে গাছগুলো লাগানো হয়েছিল এটা লং টাইম টু গ্রো, একটা গাছ বড় হইতে অনেক সময় লাগে। তারপর আরও বলছে কোট করে, we have sent a proposal to the planning commission, আমরা পরিকল্পনা কমিশনকে একটা প্রস্তাব পাঠাইছি, we have sent. তো পরিকল্পনা যে প্রপোজালটা পাঠাইছি, প্রপোজালে কি আছে? Seeking approval for installing lightning arresters in the open fields. Open ফিল্ডে আমরা লাইটনিং অ্যারেস্টার্স অর্থাৎ বজ্রপাতকে নিয়ন্ত্রণ করার অ্যারেস্টার্সগুলো আমরা লাগাইতে চাই with a little tree coverage, যেখানে বিশেষ করে গাছ নাই। হোপফুলি আমরা আশা করছি যে will get the approval, আমরা এটার অনুমোদন পাবো, and will be able to install the arresters, আমরা এই অ্যারেস্টার্সগুলো ইনস্টল করতে পারবো from the next fiscal fiscal year, আগামী অর্থ বছর থেকে। তো এটা বলছে মিজানুর রহমান, তার পরিচয়টা বা ডেজিগনেশনটা দিয়ে দিয়েছে। তিনি হচ্ছে ডিজি, কিসে ডিজি? ডিপার্টমেন্ট অফ ডিজাস্টার ম্যানেজমেন্টের ডিজি। The BMD, BMD হচ্ছে Bangladesh meteorological department, meteorological department, Bangladesh আবহাওয়া বিভাগ, ইনস্টলড ইনস্টল করেছে lightning detection sensors. Lightning detection যে ডিটেকশন সেন্সর বলতে হচ্ছে বজ্রপাত হওয়ার আগে পূর্ব সতর্কতা যেই ডিভাইসটা দেয়, কেমন? এই সেন্সরগুলো ইনস্টল করছে in the eight lightning prone districts, আটটা ডিস্ট্রিক্টে যেখানে ঝুঁকি বেশি, টু সেন্ড আর্লি ওয়ার্নিং, যাতে আর তাড়াতাড়ি ওয়ার্নিং পায়। আজিজুর রহমান এই কথা বলছে। We send message to the Department of Disaster Management. আমরা যখনই কোনো সিগন্যাল পাই, আমরা তখন ডিপার্টমেন্ট অফ ডিজাস্টার ম্যানেজমেন্টে এই বিভাগে আমরা জানিয়ে দিই, and Bangladesh Inland Water Transport Authority, এবং বাংলাদেশ ইনল্যান্ড ওয়াটার ট্রান্সপোর্ট অথরিটিকে আমরা তিরিশ মিনিট আগে জানিয়ে দিই, বিফোর the lightning, বজ্রপাতের আগে। We are also running a pilot project, আমরা আরেক প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স, আমরা রান করছি, চালাচ্ছি, একটা পাইলট প্রজেক্ট চালাচ্ছি, টু সেন্ড মেসেজ, মেসেজ পাঠাচ্ছি to the people people present in a particular area. বলছে আমরা তো এতদিন শুধু ডিপার্টমেন্ট অফ ডিজাস্টার ম্যানেজমেন্টের তথ্য পাঠাই এবং বাংলাদেশ ইনল্যান্ড ওয়াটার ট্রান্সপোর্টের তথ্য পাঠাই, এই লাইটনিং হওয়ার পূর্ব তথ্য, সতর্কতা তথ্য পাঠাই। এখন আমরা চিন্তা করতেছি এই এলাকাগুলোতে আটটা ডিস্ট্রিক্ট যেখানে মানে ঝুঁকি বেশি, সেখানে আমরা কি পাঠাবো? মেসেজ, মানুষের কাছে মেসেজ পাঠিয়ে দিব।